আমরা যে স্থানে আছি, যে স্থানে মহামায়ার পুজো পাঠ চলছে, ওখানে দেবীর অধ ওষ্ঠ পড়েছে। বামদেব এখানে এসেছেন, গিরিশ ঘোষ এসেছেন, তারপরে ভবা পাগলা, হ্যাঁ, সাধক রামপ্রসাদও এখানে নাকি ঘুরে গেছেন।
নমস্কার, আমি ঈশানী। আজ এসেছি রঘু ডাকাতের ডেরা ঘুরে দেখতে। হ্যাঁ, আজকে যে সতীপীঠে এসেছি সেইখানে প্রতি আমাবস্যায় রঘু ডাকাত নরবলি দিয়ে রটন্তী কালীমায়ের সামনে নরমুণ্ড ত্রিশূলে গেঁথে রেখে ডাকাতি করতে যেতেন। জঙ্গলের মধ্যে ওই ভয়ঙ্কর জায়গাটা বর্তমানে কী অবস্থায় আছে সেটাই দেখব আজকের ভিডিওতে। আর আজ এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আসতে গেলে হাওড়া বা শিয়ালদহ স্টেশন থেকে কাটোয়া লোকাল ধরে চলে আসতে হবে কাটোয়া জাংশনে। কাটোয়া জাংশন থেকে বাঁ দিকে দিয়ে বেরিয়ে আমরা পেয়ে যাব মেন রাস্তা, আর সেইখান দিয়ে মাত্র দু মিনিট হাঁটলেই রয়েছে বাস স্ট্যান্ড। সেখান থেকে বাস ধরে আমাদের চলে যেতে হবে নিরোল বাস স্ট্যান্ডে। সুন্দর গ্রাম্য পরিবেশ উপভোগ করতে করতে আমরা চলছি নিরোল বাস স্ট্যান্ডের দিকে। আমরা চলে এলাম নিরোল বাস স্টপেজে। এইবার এইখান থেকে আমরা টোটো নেব আর যাব অট্টহাস মায়ের মন্দিরের দিকে। এখানেও পরিবেশ ভারী সুন্দর, গ্রাম্য পরিবেশ, সত্যি মনোমুগ্ধকর। ওই যে দূরে জঙ্গলটা দেখা যাচ্ছে সেইখানেই অবস্থিত অট্টহাস মায়ের মন্দির। আমরা সেই দিকেই চললাম। আমরা চলে এলাম অট্টহাস মন্দিরের মূল ফটকের একদম সামনে। ভীষণ সুন্দর সুসজ্জিত ফটক, আর তার পাশেই রয়েছে সতীর দেহত্যাগের পরবর্তী মহাদেবের রুদ্রমূর্তি। এই হল ঈশানী নদী। অট্টহাস হচ্ছে ঈশানী নদীর বাঁকে অবস্থিত। শীতকাল জুড়ে এই অট্টহাস শুকনো থাকলেও বর্ষাকালে কিন্তু বৃষ্টির জলে ফুলে ফেঁপে ওঠে এই ঈশানী নদী। আমরা প্রবেশ করলাম মন্দিরের মূল ফটক দিয়ে। তারপরেই আমাদের চোখে পড়ল একটি মন্দিরের তোরণ। সুসজ্জিত মন্দিরের তোরণ পার করে আমরা এগিয়ে চললাম এবং তারপরে রয়েছে আরেকটি খুব সুন্দর মহাদেবের মূর্তি। এই হল মা অট্টেশ্বরীর মূল মন্দির। এখানে কিন্তু ফটোগ্রাফি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এখানে মা মহিষাসুর মর্দিনী রূপে পূজিতা হন। এই ফটোটি আমি কর্তৃপক্ষের থেকে পেয়েছি। আপনাদের জানিয়ে রাখি, মন্দিরের আসল বিগ্রহ কিন্তু গর্ভগৃহে নেই। দন্তুরা চামুণ্ডারূপী ভয়ঙ্কর বিগ্রহটি রয়েছে বঙ্গীয় সাহিত্য পরিষদ সংগ্রহশালায়। পরবর্তীকালে অষ্টধাতু নির্মিত মহিষাসুর মর্দিনী বিগ্রহটি এখানে পূজিতা হয়। এই হল পীঠরক্ষক ভৈরবের মন্দির। এই ভৈরবের নাম হল বিশ্বাস। এখানে নিত্য পুজো হয়। এই হল মায়ের অপরূপ সুন্দর নাট মন্দির।
এই নাট মন্দিরের মধ্যেই তার দেওয়ালে বর্ণিত রয়েছে নানান পৌরাণিক কাহিনী চিত্রাকারে। এইখানে রয়েছে অট্টেশ্বরী মায়ের মন্দিরের নানান গুরুত্বপূর্ণ নিয়মাবলী। আর এই হলো হোমকুণ্ড, এইখানেই নানান যজ্ঞাদি হয়ে থাকে। এখানে কিন্তু দীপাবলি, রটন্তী কালী পুজো, দুর্গাপূজা, এছাড়াও দোল পূর্ণিমা, মাঘী পূর্ণিমা ভীষণ উৎসবের সহিত পালন করা হয়ে থাকে। এবারে আমরা এগিয়ে চললাম জঙ্গলের মধ্যেই পঞ্চমুণ্ডির আসন দেখতে। জঙ্গলের মধ্যে এই পঞ্চমুণ্ডির আসন সত্যি খুব শিহরণ জাগায়। এই হলো রঘু ডাকাতের আরাধ্যা রটন্তী কালীমাতা। এই মায়ের কাছে নরবলি দিয়েই রঘু ডাকাত যেতেন ডাকাতি করতে। এটি হলো সতীপীঠের কুণ্ডটি। বলা হতো আগে নাকি এই কুণ্ডটি ঈশানী নদীরই এক অংশ ছিল। এ হলো মন্দিরের অফিস। অফিসের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। মন্দিরের কর্তৃপক্ষের থেকে জেনে নিলাম কিছু মন্দির সংক্রান্ত তথ্য।
আমরা মহাতীর্থ অট্টহাস সতীপীঠ, দেবীর যেখানে অধ ওষ্ঠ পড়েছে। আর আমরা সবাই একটা কাহিনী জানি, সতীর দেহত্যাগ পতিনিন্দা সহ্য করতে না পেরে শিবের কানে গিয়ে পৌঁছায় দূত মারফত। তারপর শিব উন্মত্ত হয়ে যায়, সতীকে স্কন্ধে নিয়ে ত্রিভুবন তাণ্ডব নৃত্য শুরু করে দেয়। ওই তাণ্ডব নৃত্যের সময় যেহেতু সৃষ্টি লয় প্রলয়ের একটা ব্যাপার ছিল, বিষ্ণু সুদর্শন চক্র ছেড়ে দেয়। সেই সুদর্শন চক্র সতীর দেহ খণ্ডিত হতে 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 আমরা যে স্থানে আছি, যে স্থানে মহামায়ার পুজো পাঠ চলছে, ওখানে দেবীর অধ ওষ্ঠ পড়েছে। স্থানটার নাম হচ্ছে অট্টহাস, আর ভৈরবের নাম হচ্ছে বিশ্বাস। এটা প্রাচীনকালের ব্যাপার, সেহেতু এখানে দিন সন তারিখ কিছু বলা যাবে না, কারণ বেলুড় মঠকে প্রতিষ্ঠা করে যেমন সুন্দর বলে দেবে, সাল বলে দেবে, এ বলে দেবে, কিন্তু আমাদের এটা সেটা বলা যাবে না। তো প্রাচীনকাল থেকে এখানে সাধু সন্তরা আসা যাওয়া করছে। কেন অনেক সাধক যেমন বামদেব এখানে এসেছেন, গিরিশ ঘোষ এসেছেন, তারপরে ভবা পাগলা, হ্যাঁ, সাধক রামপ্রসাদও এখানে নাকি ঘুরে গেছেন। হ্যাঁ, এইসব নানান সাধক এখানে এসেছেন। এই নিয়ে আমাদের অট্টহাস মুখরিত একটা জঙ্গল বেষ্টিত জায়গা, গাছগাছালি দিয়ে ঘেরা, সবুজ বলতে পারা যায়। আমি বলবো যারা আসেনি তাদেরকেও বলবো তারা আসুক, মায়ের এই সবুজ বনে ঘেরা একটা মায়ের স্থান।
জেনে নিলাম অট্টহাস সতীপীঠের মাহাত্ম্য, ভীষণ ভালো লাগলো শুনে। জানিয়ে রাখি, এখানে কিন্তু বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এই হলো অট্টেশ্বরী মায়ের ভোগ রন্ধনের শালা, ভীষণ সুন্দর এবং মাটির উনুন। এখানে এসে রাত্রিবাস করবার জন্য রয়েছে অতিথি নিবাস, তার জন্য আপনাদেরকে আগে অফিসে যোগাযোগ করে নিতে হবে। আমরা কুপন কেটে নিলাম ভোগের জন্য। আমরা ভোগ ঘরে প্রবেশ করে গেলাম। প্রথমেই আমাদের দেওয়া হলো অন্ন, তারপরে আমাদের দেওয়া হলো চচ্চড়ি।
তারপরে এলো ডাল। এরপরে আমাদের দেওয়া হলো আলু ফুলকপির তরকারি। এবার দেওয়া হলো সবজির টক। শেষ পাতে আমাদের দেওয়া হলো পরমান্ন। সুন্দর সুস্বাদু ভোগপ্রসাদ গ্রহণ করে এবার হলো আমাদের বাড়ি ফেরার পালা। অট্টহাস সতীপীঠের মাহাত্ম্য আমার স্বল্প ক্ষমতায় আমি আপনাদের কাছে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Till then, bye bye.